সৃজার একটা ছোট্ট পারফরমেন্স দিয়ে ভিডিওটা শুরু করলাম এবং শেষ করলাম, অবশ্যই পুরোটা দেখো। Hello friends, welcome back to my channel. তো আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই এই দেখো হাতে সবুজ চুড়ি পরেছি দুই হাতেই। আর আজকে উপোসও আছি এখনো, আর শিব ঠাকুরের মাথায় জল দেবো, পুজো এখনো দেওয়া হয়নি। তো এই দেখো এখানে আছে বেলপাতা, এখানে আছে হচ্ছে দুধ, সন্দেশ, এখানে আছে সন্দেশ, আর এখানে আছে হচ্ছে ঠাকুরের জন্য আম, আর এটা হচ্ছে বেল। এই হলো ধুতরা ফুল, ধুতরা ফুল, আর এখানে আছে একটা ছোট্ট বেল। ফুটছে না, তাই দেখো গাঁদা ফুলের চেন কিনে এনেছে আমার হাজবেন্ড, আর সাদা ফুল কয়েকটা পেয়েছি অবশ্য গাছে, তো এই দিয়ে পুজো সারবো। এই হলো মধু, সরি ঘি, আর এখানে হলো মধু।
তো এই হলো আমার পুজোর উপকরণ। পুজো দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। ও সৃষ্টি রোজকার মতন এই যে আঁকতে বসে গেছে। আর আজকে কিন্তু সৃষ্টি আবার ফেব্রিক দিয়ে কালার করছে, দেখো ফেব্রিক দিয়ে, তাও আবার পেপারে, কাগজের মধ্যে। বাচ্চাদের শখ আর কি। এটা কি গাছ? গাছ,
শিব ঠাকুর মন্দির।
ওই দেখো, ও দেখো এই যে শিব ঠাকুর, এই যে শিব ঠাকুর, শিবলিঙ্গ, এটা মন্দির, এই যে বট গাছ, খুব সুন্দর হচ্ছে তো।
দেখো উপরে একটা পতাকা আছে আবার।
হ্যাঁ খুব ভালো হয়েছে। এই দেখো একটা মন্দিরের উপরে, মন্দিরের মধ্যে চূড়ায় আর কি একটা পতাকা আছে, আর এই যে ওম লেখা আছে। কেমন হয়েছে সৃষ্টির আঁকা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও কমেন্ট বক্সে। আজকে আসলে সৃষ্টির স্কুল খুললো, মানে সামার ভ্যাকেশন কমপ্লিট হয়ে আজকে স্কুল খুললো। তো আজকে প্রথম দিন জন্য আজকে স্কুলে যায়নি। আসলে এতদিন একটা ঘরে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে যায় আর কি, দেরি করে ঘুম থেকে ওঠা, একটু আরাম করা। তো ওই জন্য আজকে স্কুলে যায়নি, যায়নি ঠিক না, মানে আমিও পাঠাইনি আর কি। তো কালকে থেকে হয়তো যাবে স্কুলে, শরীর ভালো থাকলে। যদিও দুই দিন পর পর খুবই ভোগে, সর্দি কাশি এটা ওটা লেগেই থাকে। তো যাই হোক, কালকে যদি শরীর ভালো থাকে তাহলে যাবে স্কুলে। তো বন্ধুরা পুজো কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এসেছি এবার রান্নাঘরে। সবাইকে খেতে দেবো, অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে কিন্তু কিছুই রান্না করিনি, এই জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। বাইরে থেকে মানে হোটেল থেকে আমার হাজব্যান্ড কিনে এনেছে আজকে খাবারটা, কারণ রান্না বান্না সেরে তারপর পুজো করতে না অনেক বেলা হয়ে যায়, আর খাওয়া দাওয়া করতেও অনেকটা দেরি হয়ে যায়। আর মানে সারাদিন আমি উপোস থাকি তো আমার পরে আর শরীর একদম মানে চলতেই চায় না, কিছু কাজ করতেই পারি না ঘরে। তো সেজন্যই আজকে এই ব্যবস্থা করা হয়েছে। তো আর এখন আমি হচ্ছে নিজের জন্য একটু ভাত বসাচ্ছি। ভাত বলতে আজকে তো এক সেদ্ধ ভাত খাবো। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে যে একটুখানি ভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম আগে, তো ওই ভোগ চাল দিয়ে আর ওই যে এখানে আলু ছাল ছুলে রেখে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে ভাত করব। আর এই প্রেশার বসিয়ে রেখেছি এখানে। তো এবার এটাই আজকে আমার খাবার, আর সারাদিন আর কিছুই খাবো না। এই হলো আজকের আমার মানে খাবার। আর সারাদিন আর কিছুই খাওয়া হয়নি, মানে সকাল থেকে এখনো অবধি শুধু চাই খেয়েছি, আর কিছুই খাইনি। তো ভাত হলে এটাই খাবো। আর এই আজকে উপোসের দিনটা এইভাবেই চলে, একটু ফ্রিও লাগে, বেশ ভালোও লাগে। রোজ দিন একরকম নিয়মেই চলতে হয়, তাই আজকে একটু অন্যরকম নিয়ম। তো চলো খাওয়া দাওয়া সব এখন তো বাড়াবাড়ি করবো, করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে? আমাদের বাগানে পুরো ঘাস হয়ে গেছিলো, আজকে সব জঙ্গল পরিষ্কার করা হয়েছে। দেখো এতদিন আমরা বাগানে ঢুকতেই পারিনি, এমন জঙ্গল, আজকে অনেকটা পরিষ্কার। আর ওই যে ওখানে তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ওখানে ট্যাঙ্কি বানানো হচ্ছে, আমাদের জলের ট্যাঙ্কি। দেখো ফুল গাছের গোড়াগুলো অনেকটা পরিষ্কার হয়েছে আজকে। এইগুলো দিয়ে খুব ঝাড়ু ভালো হয়, ঝাড়ুর কাজ হয়।
হ্যাঁ
হুম হুম
হ্যাঁ পালক ফেলে।
দেখো এখনো পরিষ্কার হচ্ছে ওই পাশে জঙ্গলটা। দাদা এই ঘাসগুলা দিয়ে কি ঝাড়ু হয়? ঝাড়ু বানানো যায় নাকি? কি বলে এগুলোকে, কি ঘাস বলে? হ্যাঁ, শন, শন ঘাস। হুম, না না। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলা এখন সন্ধ্যার রুটিন আবার স্টার্ট হয়ে গেল। তো এখন বানাচ্ছি হচ্ছে চা। চা বানানো হয়ে গেছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো এখানে চা হয়ে গেছে, আর এখানে বানাচ্ছি গোলা রুটি। এই যে এখানে তিনটা বানিয়ে রেখেছি, আর এখানে একটা তাওয়ার মধ্যে আছে। তো সন্ধ্যের টিফিন আজকে এটাই।